পুরো বিয়ে জুড়ে মূল আকর্ষণ ছিল এই পানের মেলা, মিষ্টি পানের মেলা। তো সবারই আকর্ষণ ছিল এখানে, সবাই ঘুরে গাড়ি আসতেছে এখানে। তো হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, ফেসবুক বা ইউটিউব যে যেখান থেকে দেখতেছেন কেন না দেশ বিদেশ যেখানে বসে দেখেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, গত মাসে একটা বিয়েতে গিয়েছিলাম। বিয়েটা ছিল জেসির মোড়ে স্কোয়ার কনভেনশন হল নাকি একটা ছিল ওটা, ঠিক মনে নেই। তারপরে বিয়েতে গেট দিয়ে ঢুকতেই দেখি দারুণ ব্যান্ড পার্টির আয়োজন। বর পক্ষ, বরের পক্ষ এসেছে বর নিয়ে, তারা ব্যান্ডে নিয়ে এসেছে মনে হয়, অনেক নাচানাচি করতেছে। খুব সুন্দর আয়োজন, ব্যান্ড পার্টির আয়োজন। কনের পক্ষের একজন মহিলা অনেক সুন্দর নাচ করতেছেন তালের উপর। যে আমার হাজব্যান্ড অনেক সেন্টারে গিয়েছি, কমিউনিটি সেন্টারে। এই কমিউনিটি সেন্টারের আয়োজনটা ছিল একটু ভিন্ন লোক, এই যে সব কিছু একদম পরিপাটি, অনেক সুন্দর। মেয়ের বাবা ছিল আমার ফুফাতো ভাই, এই যে জসিম ভাই, একটু করে দেখা যাচ্ছে। এই যে অনেক সুন্দর সাজে আসছেন উনিও। এই যে আমি যখন উপর দিয়ে দেখা জসিম ভাই আমাকে সবাই উপরে আছে, তুমি উপরে ওনার বোনেরা বা মেয়েরা সবাই ওখানে আছে। আমিও যাচ্ছি উপরের দিকে, যাইতেই দেখি সিঁড়ির ওইখান দিয়ে যাইতে আমার চোখে পড়লো আবার
ভাইয়া আমাকে একটা পান দেন, সুপারি ছাড়া।
সামনে আমি খুদি পান নিয়ে নিলাম। আমি কখনো খুদি পান নিই, আকর্ষণটা দেখে আমি খুবই আগ্রহ হয়ে গেল, এই জন্য আমি খুদি পান নিয়ে নিয়েছি।
সুপারি ছাড়া দুইটা দিবেন আমার। বাম হাতে নিচ্ছি, সরি।
যে দুই আমার জন্য নিয়ে নিয়েছি পানটা নিয়ে আমি খাই নাই, আমি নিয়ে দিয়েছি আমার হাজব্যান্ডকে। আর তার একটা ছোট ক্লাসমেট ছিল স্কুল জীবনের ফারুলাফা, ওনাকে দিয়ে দিয়েছি।
তারপরে এই যে মেয়ে, মেয়ে মেয়ের বোন, সবাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। মেয়ের মাও অনেক সুন্দর, বয়স হয়েছে কিন্তু এখনও দেখতে একদম নায়িকার মতো। এটা বড় বোন আর বোন কনেকে নিয়ে কনের বোনেরা স্টেজের দিকে যাচ্ছে। স্টেজে উঠে উঠে গেছে কনে, মাশাআল্লাহ বর কনে দুজনে একদম মানিয়েছে, সুন্দর, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে দেখতে। পুরো আয়োজনটাই ছিল অনেক সুন্দর, শুধু বর কনে নয়। আলহামদুলিল্লাহ। আবারও এখানে এসে অনেকের সাথে দেখা অনেকদিন পর। তেমনই একজন ছিলেন আমার চাচা প্রফেসর আবুল হাশেম। চাচার সাথে আমার অনেক দিন পরে দেখা। চাচাকে দেখে অনেক ভালো লেগেছে, কারণ উনি শুধু আমাদের চাচা নন, উনি আমার হাই স্কুলের শিক্ষকও বটে। উনি আমাকে হাই স্কুল জীবনে ঘরে এসে পড়াইতেন। তো সবাই কে কোথায় থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেস ফেসটাতে ফলো দিবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।